Cigarette smoking is injurious to health. It causes cancer.
Cigarette धूम्रपान स्वास्थ्य के लिए हानिकारक है। ये कैंसर का कारण बनता है।
এখন আপনারা শুনছেন স্যাটারডে midnight suspence এর আমাদের দ্বিতীয় নিবেদন প্রতিশোধের আগুন। রচনা ডাক্তার সাধন পাইক। সূত্রধর ও সুমিতের চরিত্রে অভিনয় করেছেন দেবদাস নস্কর, রক্ষিত তন্ময় মণ্ডল, বাসু রাকেশ পাল, রকি শিবা সিং, বৃদ্ধ ডাক্তার সাধন পাইক, মহিলা কণ্ঠে বিথিকা পাইক। আপনারা শুনছেন প্রতিশোধের আগুন।
প্রতিবারের মতো সেবারও আমাদের এজিএম ঠিক হলো, অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিং। না না, এটা কোনো ক্লাব বা সংস্থা নয়, এই মিটিং হলো আমাদের বেড়াতে যাবার প্ল্যান। আমরা বলতে আমি, রক্ষিত, বাসু আর রকি। আমরা এই চার মূর্তি প্রত্যেক বছর আমার চার চাকা নিয়ে ঘুরতে যাই। আমাদের ঘোরা মানে জাস্ট টাইম পাস, রিল্যাক্স মুডে থাকা, সাথে একটু নরম গরম পানীয় আর জমিয়ে আড্ডা। আমরা সকলেই বিবাহিত, শুধু রকি ছাড়া। বছরেই একবার আমরা 2-3 দিনের জন্য বেরিয়ে পড়ি একটু শৈশব খুঁজে পাওয়ার জন্য। সেবারেও তাই। সেবার বলতে 5 বছর হয়ে গেল। যদিও ওইবারের ব্যাপারটা একটু আলাদা ছিল, কারণ তার আগের 2 বছর আমার অসুস্থতার জন্য 4 নয়, বাকি 3 মূর্তি বেরিয়েছিল, তাও আবার ট্রেনে। এবারে আর আমাকে ছাড়ে?
ভাই, 2 বছর ফাঁকি দিয়েছিস, এবার কিন্তু কোনো কথা বলবি না।
শুধু তাই নয়, এবার আপনার কপালে ফাইনও আছে স্যার।
ফাইন? কি ফাইন?
এবার যেখানেই যাও না কেন গাড়ি তো তোমার থাকছেই, সাথে এবার তেল খরচও শুধু তোমারই।
মানে?
মানে বোঝনি চাঁদু?
ওকে ওকে, চল ডান। কিন্তু যাওয়াটা হবে কোথায় শুনি?
চল না, এবারে বোলপুরের দিকে যাওয়া যাক, ওদিকটা অনেকদিন যাওয়া হয়নি।
বোলপুর? কিরে, তোদের বক্তব্য কি?
ভাই, আমরা কাব্য করতে যাবনি, অন্য কিছু ভাবো।
আগের বার তো ওই দিকটা মানে পুরুলিয়া ছিল।
বাসু কথাটা বলতেই দেখলাম সবাই সবার মুখের দিকে অদ্ভুতভাবে তাকালো।
চল না, চল না ভাই, আর একবার পুরুলিয়া।
রকির মুখে কথাটা শুনতেই সবার মুখটা যেন কেমন ফ্যাকাশে হয়ে গেল।
আবার?
কেন, কি হয়েছে?
ও কিছু না রে, আসলে আসলে ওখানে ওখানে পাহাড়, জঙ্গল, সাপখোপ এইসব যা আছে না।
আরে হ্যাঁ হ্যাঁ, আসলে রকির তো বিয়ে হয়নি, তাই বুঝবে না।
যা শালা, এর সাথে আবার বিয়ের কি সম্পর্ক?
না না তা নয়, ওখানকার আদিবাসীরা খুব ফেরোসাদরি, 19-20 হলেই তীর একেবারে পিছনে।
আর আদিবাসী মেয়েগুলোর কথা বল একবার, কেমন?
উফ, আবার? না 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 না, পুরুলিয়া না, অন্য অন্য কিছু।
আচ্ছা আমি একটা কথা বলি, আমার গাড়ি কেনার পর পাহাড় জঙ্গল এসব হয়নি, তাই এবার পুরুলিয়াই হোক।
ইয়াহু, একটা চুমু খাই সুমিত।
না না ভাই, ওদিকটা না, ওদিকটা বাদ দিয়ে বল।
তাহলে আমাকে বাদ দিয়ে ভাব, গেলে ওখানেই যাব। কতকটা জোর করেই আমি ওদের রাজি করালাম। জানি না কেন সেদিন আমার একটা অদ্ভুত জেদ চেপে গেছিল। আমি সাধারণত এমন করি না কখনো, কিন্তু সেদিন যে আমার কি হলো আমি নিজেকে আজও ক্ষমা করতে পারছি না। সেদিন যদি না আমি জেদ করতাম তাহলে আজ আমরা ওই চার মূর্তি থাকতাম, একা নয়। 5 বছর কেটে গেল, কিন্তু আজও আমি রাতে দু চোখের পাতা এক করতে পারি না।
এসে গেছি ভাই, ডান দিকে ঘুরেই ডান হাতের বাংলোটা।
এখানে তো ধারে কাছে কিছু নিয়ে দেখছি রে, বাকি ব্যবস্থা হবে কি করে?
হবে বস, সব হবে, আগে চল না।
তোদের আবার কি হলো, এমন ঝিমিয়ে গেলি কেন রে?
না রে সুমিত, আসলে অনেকটা ধকল তো, তাই শরীর পুরো কেলিয়ে গেছে ভাই।
হ্যাঁ, গুলি ফুটেছে এবার, এবার বোঝা যাচ্ছে বাঁধা গরু ছাড়া পেয়েছে। আমি বাংলো বাড়ির গেটের সামনে গাড়িটা দাঁড় করালাম। বিশাল গেট, বহু পুরানো বাংলো বোঝা যাচ্ছে। সামনে অনেকটা জায়গা, গাছপালা, দারুণ লাগলো পরিবেশটা। কত রকম পাখির ডাক শোনা যাচ্ছে। সামনে অযোধ্যা পাহাড়ের মাথা দেখা যাচ্ছে। একটা হালকা ঝর্ণার আওয়াজ কানে ভেসে আসছে। দারুণ এক মায়াবী পরিবেশ।
হ্যালো, কেউ আছেন?
এক বৃদ্ধ লোক হন্তদন্ত হয়ে এলো গেটের কাছে। বুঝলাম উনি কেয়ারটেকার।
আসেন বাবুরা, আসেন।
উনি গেটটা খুলে দিলেন।
আমি আমার গাড়িটা ভিতরে পার্ক করলাম। উনি আমাদের ভিতরে নিয়ে গেলেন। আমাদের জন্য দুটি রুম বরাদ্দ ছিল, একটাতে আমি আর রকি, আর একটায় বাসু আর রক্ষী। বেশ বনেদি বাংলো বুঝলাম। জানালা দিয়ে দেখলাম পাশেই একটু দূরে কেয়ারটেকারের ঘর, সেটাও বাইরে থেকে বেশ লাগছে।
বাবু, বেলা হয়ে গেল তো, কি খাবি এখন? এখন তো মুরগি পাবি লাই।
ও যা হোক কিছু একটা করে দাও কাকা, দুটো তো বেজেই গেল, তবে রাতে কিন্তু চিকেন লাগবে কাকা।
বৃদ্ধ মানুষটা ঘাড় নেড়ে চলে গেল। আমি একটু বাড়ি বেরিয়ে চতুর্দিক ঘুরে দেখছিলাম, বাকি কেউ আর ঘর থেকে বেরোলো না। শুধু রকিকে দেখলাম বেরিয়ে সিগারেট ধরিয়ে একটা ছোট্ট ঝোপের কাছে দাঁড়িয়ে কি যেন দেখছে। ওকে দেখে আমি ওর কাছে গেলাম। কি রে? রকি চমকে উঠল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হলো, চমকে গেলি কেন?
না না, নিস্তব্ধ জায়গা তো, তাই হঠাৎ করে ডাকলি বলে চমকে গেছি আর কি।
ভাগ্যিস তোদের জোর করলাম, না হলে সত্যি মিস করতাম। কি অসাধারণ জায়গাটা রে।
হুম, ভেতরে চল, একটু রেস্ট নি। বিকেলে কিন্তু উইস্কি, খরচা আমার।
ওকে বস। এখানে সন্ধেটা একেবারে অন্যরকম। আমরা বসে পড়লাম হুইস্কি নিয়ে, সাথে কাকার বানানো দেশি মুরগি কষা।
ভাই, আমার আর ভালো লাগছে না রে।
হ্যাঁ রে বাসু, আমারও সেই একই জায়গা।
আমার কিন্তু বেশ বেড়ে লাগছে ভাই।
আগেরবার এলে এবার আর এ কথা বলতিস না।
কেন, কি হয়েছে আগেরবার?
ও কিছু না কিছু না, বাদ দে ভাই, বাদ দে,
শালা যত নষ্টের মূলে তো শালা তুই। এখন এখন বাদ দে।
ভাই, পেটে মাল মুখে গাল ঠিক নয়, নো ঝগড়া। কি হয়েছে বল?
কিছু না, ঢাল ঢাল।
আমি বরাবরই হুইস্কি একটু কম খাই। ওদের অনেক জোর করার পরেও মুখ দিয়ে একটু শব্দটা বেরোলো না। বুঝলাম কিছু তো কেস আছেই। আমরা খাওয়া দাওয়া সেরে যে যার জায়গায় শুয়ে পড়লাম। সবাই অগ হয়ে ঘুমাচ্ছে। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। আমি যেন একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। বাইরে বেরিয়ে এলাম আমি।
ঘুটঘুটে অন্ধকার, তার মাঝে মেঘে ঢাকা চাঁদের হালকা আলো এসে পড়ছে বাংলোর সামনের জায়গাটায়। আমার গাটা কেমন যেন ছমছম করছিল। কান্নার আওয়াজটা তখনও আমি পাচ্ছি। শব্দটা লক্ষ্য করে আমি এগিয়ে গেলাম। মনে হলো শব্দটা ওইখান থেকে আসছে, যেখানে দাঁড়িয়ে রকি দুপুরে সিগারেট খাচ্ছিল। হঠাৎ একটা তীব্র আলো এসে পড়লো আমার মুখে। আমি চমকে উঠলাম। কে কে?
আমি রে বাবু, এত রাতে তুই এখানে দাঁড়ায় কি করছিস? ঘর যা বাবু, ঘর যা।
না কাকা, এই দিক দিয়ে একটা কান্নার আওয়াজ পাচ্ছিলাম, তুমি শুনেছ?
কেউ কাঁদছে না রে বাবু, তুই ঘর যা, বাইরে জন্তু জানোয়ার আছে রে।
কিন্তু আমি যে শুনতে পেলাম।
তোরা মদ গিলেছিস বাবু, ভুল শুনেছিস। যা ঘর যা বাবু।
আমি ঘরে চলে এলাম, কিন্তু মনটা পড়ে রইল ওইখানেই। সকালে ঘুম থেকে উঠে আমি সেই ঝোপের কাছে গেলাম।
কি দেখছিস বাবু?
আচ্ছা কাকা, কাল রাতে কি আমি সত্যি ভুল শুনলাম?
হ্যাঁ, মদের ঘরে কি শুনতে কি শুনেছিস?
আমি অত মদ খাই না কাকা। কথা বলতে বলতে রকি এলো। রকিকে দেখে কাকা চলে গেল তার কোয়ার্টারে।
কিরে, এত সকালে তুই এখানে কি করছিস?
কাল রাতে তুই কিছু শুনতে পেয়েছিস?
কই না তো, আসলে কাল আমাদের একটু বেশি হয়ে গেছিল, তাই হয়তো। কেন, কি শুনেছিস?
আচ্ছা রকি, এখানে আর কে কে থাকে রে? প্রশ্নটা শুনেই রকি চমকে উঠল।
কে কে আর, ওই তো বুড়ো কাকা।
আর কেউ না?
না, আর কে থাকবে? তবে শুনেছি কাকার একটা বিধবা মেয়ে থাকে, তবে সে নেই।
নেই মানে?
তুই এখানে ঘুরতে এসেছিস না গোয়েন্দাগিরি করতে? চল চল, ব্রেকফাস্ট রেডি।
আমরা ঘরে চলে এলাম। এরপর সারাদিন ঘুরে বেরিয়ে সন্ধেবেলায় ফিরলাম আমরা। আজও আমাদের মদের আসর বসল, কিন্তু আজ আমি একটু ফাঁকি দিলাম। বাকি সবার অবস্থা সেই কালকের মতো। নিঝুম রাত, সবাই অঘরে ঘুমাচ্ছে। আমার চোখের পাতা পড়ছে না। রাত 1:30।
আবার আবার সেই কান্নার শব্দ। হ্যাঁ, আমি পরিষ্কার শুনতে পাচ্ছি। সময় নষ্ট করলাম না আমি। ধীরে ধীরে এগিয়ে এলাম সেই ঝোপের কাছে। শব্দটা আরো স্পষ্ট। অন্ধকার, আমি কিছুই দেখতে পাচ্ছি না। একটা ঠান্ডা হাওয়া বইছে যেন আজ। আমার সারা গায়ে কাঁটা দিচ্ছে। ভাবলাম একটা সিগারেট ধরাই। হঠাৎ,
আমায় বিচার দে বাবু, বিচার দে।
কে কে
তো আমায় চিনবে ক্লাই বাবু, ওরা চিনে।
কারা?
বিচার দে বাবু, বিচার দে, নইলে আমি বিচার করিং লিব। ছাড় পোকলাই বাবু, ছাড় পোকলাই।
কে তুমি? সামনে এসো, সামনে এসো। আর কোনো শব্দ শুনতে পেলাম না। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, কিন্তু চারিদিক নিস্তব্ধ। আমি ঘরে ফিরে এলাম। সকালে কাকা আমাদের ঘুগনি আর লুচি দিয়ে গেল। আমি ভাবছিলাম ওদের ব্যাপারটা বলবো কি না। সকাল সকাল ওদের কিছু জানালাম না, তাহলে ঘোরার আনন্দটাই মাটি হয়ে যাবে। তারপর আমরা একটু পায়ে হেঁটেই জঙ্গলের দিকটায় ঘুরে এলাম। ফিরতে আমাদের একটু দেরি হয়ে গেল। এসে ফ্রেশ হয়ে দুপুরে খেতে বসে আমি ওদের পুরো বিষয়টা বললাম। শুনতেই বাসু একেবারে খেপে উঠল।
আমি বলেছিলাম এখানে আসার দরকার নেই, শুনলি না, শুনলি না তোরা আমার কথা।
কেন, তুই জানতিস এসব কথা?
না, অঘটন কিছু ঘটতে পারে সেটা আমরা আন্দাজ করেছিলাম।
আশ্চর্য, কিন্তু কেন? বিষয়টা কি? এবার মুখ খুলবি তোরা কেউ? সেই প্রথম দিন থেকে আমি লক্ষ্য করছি তোদের। আমার মন বলছে তোরা সবাই জানিস কিছু।
শুনবি? তবে শোন, আমি বলছি সব। তবে তবে কথা দে, সূর্য ডোবার আগেই এখান থেকে চলে যাবো আমরা। আর এক মুহূর্ত এখানে থাকবো না।
বেশ, তাই হবে।
রক্ষিত ভাই ছেড়ে দে, ও সব এখন না বললেই নয়।
তুই থাম, এই সব কিছুর জন্য দায়ী তুই। শোন সুমিত, আগের বার যখন আমরা এখানে এসেছিলাম তখন এখানে ওই কাকা আর তার একটা বিধবা মেয়ে ছিল। আমরা আমাদের মতোই হই হুল্লোড়ে মেতেছিলাম। গন্ডগোল শুরু হলো বিকেলে মাল পেটে পড়ার পরে। সেদিন আমরা প্রচুর মদ খেয়েছিলাম। রাতে ওই কাকার মেয়ে এলো আমাদের খাবার দিতে। সেই সময় এই রকি মেয়েটাকে ধরে ওই ঘরের মধ্যে। আমরাও ছিলাম নেশায় চুর। অত শত ভাবার পরিস্থিতিতে আমরা ছিলাম না। আমরাও এক এক করে মেয়েটাকে পাশবিক নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়েছিলাম ওইটুকু মেয়ের ওপর।
মেয়েটা সহ্য করতে পারল না। ওই রাতেই মেয়েটা আমাদের বিছানায় মারা গেল। ততক্ষণে আমাদের ঘোর কেটে গেছে। আমরা বুঝতে পারছিলাম না যে আমরা কি করব। তখন ওই রকি ওই ঝোপটার পিছনে একটা গর্ত করে সেখানে লাশটাকে পুঁতে দিল। সকালে সূর্য ওঠার আগেই কাকাকে সব বুঝিয়ে দিয়ে আমরা চলে গেলাম। কাকার মেয়ে নাকি আগেও দুবার পালিয়ে গেছিল, তাই আর কোনো সন্দেহ করেনি। ওই বুড়ো আজও জানে ওর মেয়ে পালিয়ে গেছে।
ইস, তোরা!
ভাই ভাই বিষয়টা এখানেই থাক, চল ভাই চল, আমরা চলে যাই।
এরপর আমরা যে যার ঘরে গিয়ে ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম। তখন প্রায় বিকাল 5টা। সারা রাত আমার ঘুম না হয় আমার খুব ঘুম ঘুম পাচ্ছিল। এতটা রাস্তা আমাকে গাড়ি চালিয়ে যেতে হবে আবার, তাই ঘুমটা কাটানোর জন্য আমি একটু বাইরে গেলাম। ওরা তখন যে যার ঘরে ব্যাগ গোছাচ্ছে।
কিরে, হলো রে তোদের?
হ্যাঁ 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 রেডি। কিন্তু কিন্তু সুমিত কোথায়? ওর সারা শব্দ নেই দেখছি।
দেখ আবার ঘুমিয়ে পড়লো কিনা। বাইরে কিন্তু অন্ধকার নেমে গেছে ভাই।
দাঁড়া, আমি দেখছি।
আর ডাকতে হবে না, আমি এসে গেছি। তোরা রেডি? গাড়ি কিন্তু আমি চালাবো।
সে আবার নতুন কথা কি? গাড়ি তো তুই চালাস, আমরা পারি চালাতে।
তোর কি কিছু হয়েছে? এভাবে কথা বলছিস কেন?
সারা রাত ঘুম নেই, এই উঠলাম গভীর ঘুম থেকে। চল, বিচার চাই, বিচার।
কী সব বলছিস ভাই? ভাং ফাং খেয়েছিস নাকি?
আজ তোদের বিচার হবে, বিচার চাই আমার।
বিচার চাই আমার।
কে কে কে?
চিনতে পারছিস লাই? আমি রে আমি।
গাড়ি থামাও, গাড়ি থামাও বলছি।
হ, গাড়ি থাইম ব্যাক, ও খাড়ির মধ্যে গাড়ি থাইম ব্যাক। তোদের বিচার হবে রে বাবুরা, বিচার হবে।
আমি যখন পায়চারি করে বাংলোয় ফিরছি, দেখি কাকা গেটে তালা লাগাচ্ছে। কাকা আমাকে দেখে চমকে উঠল।
বাবু, তুই ফিরে এলি? তোর গাড়ি কোথায়?
আমি ফিরে এলাম মানে?
তুই তো বন্ধুদের নিয়ে কলকাতা ফিরে গেলি।
আমি
হ্যাঁ, তুই তো আমায় চাবি দিয়ে একটা প্রণামও করলি, আবার এলি কেন?
মানে আমি?
আজ 5 বছর হয়ে গেল, ওদের দেহাংশ খুঁজে পাওয়া গেল না। প্রতিশোধের আগুন ছিল ওই অচেনা গলায়। বিচার চাই বাবু, বিচার চাই।